হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরি পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ ক্লাস আসে, অবশ্যই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে গেলে ফলো করবে। ফেসবুকে রাত নটায় আসে, ইউটিউবে সকাল দশটায় আসে। চলো ফার্স্ট কোশ্চেন, কফি উৎপাদনে কোন রাজ্য প্রথম? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ কর্ণাটক হচ্ছে সঠিক উত্তর। ভারতের কফির পাত্র বলে কর্ণাটককে। রবার হচ্ছে কেরলে, গুজরাটে হচ্ছে তুলো, উত্তরপ্রদেশে গম এবং আখ হচ্ছে প্রথম। নেক্সট, যারা সরকারি চাকরির প্রস্তুতির জন্য তোমাদের জন্য এই কটা পিডিএফ রেডি করেছি, প্রতিটা পিডিএফ থেকে কমন আসবে। পিডিএফগুলো নিতে চাইলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, প্রতিটা এক্সামের জন্য পিডিএফ রেডি করা আছে এবং প্রচুর কমন আসে আমাদের পিডিএফগুলো থেকে। নেক্সট, নিচের কোনটি জলবাহিত রোগ? চারটি অপশানের মধ্যে অপশান বি সঠিক উত্তর, কলেরা হচ্ছে সঠিক উত্তর। এটা কিন্তু একটা ব্যাকটেরিয়া রোগ। আর ম্যালেরিয়া হচ্ছে মশাবাহিত রোগ, আর চিকেন পক্স হচ্ছে ভাইরাস ঘটিত রোগ, আর ডায়াবেটিস হচ্ছে ইনসুলিনের অভাবে হয়। ওকে, নেক্সট, বিশ্ব নার্স দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে বারোই মে হচ্ছে সঠিক উত্তর। আর আটই মার্চ বিশ্ব নারী দিবস, তিন মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস, আর একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস। নেক্সট, প্রথম বৌদ্ধ সম্মেলন কার সময় হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ অজাতশত্রু, যেটা হয় রাজগৃহে, সালটা তোমরা কমেন্টে জানাবে। আর কালাশোকের সময় দ্বিতীয় হয়, যেটা হচ্ছে বৈশালী, আর অশোকের সময় তৃতীয় হয়, যেটা হচ্ছে পাটালিপুত্রে, কনিষ্কের সময় চতুর্থ হয়, যেটা হচ্ছে কাশ্মীরে। ওকে, নেক্সট, সংসদে জিরো আওয়ার্স কখন শুরু হয়? সঠিক উত্তর অপশান এ দুপুর বারোটা থেকে একটা, এক ঘন্টা কিন্তু চলে এই জিরো আওয়ার্স। উনিশশো বাষট্টি সাল থেকে জিরো আওয়ার্স শুরু হয়, এটা কিন্তু মনে রাখবে এই লাইনটা। কত সাল থেকে প্রথম শুরু হয়? উনিশশো বাষট্টি সাল থেকে, কারণ ঘুরিয়ে কিন্তু কোশ্চেন আসবে এইবারে, তো এই ধরনের কোশ্চেন হতে পারে। নেক্সট, লোনার হ্রদ কবে রামসার তালিকার অন্তর্ভুক্ত হয়? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, দু হাজার কুড়ি সালে, এটি মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট, মানালি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ বিপাশা নদী হচ্ছে সঠিক উত্তর, যেটা হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট, কোন মোগল শাসক সিঁড়ি থেকে পড়ে মারা যান? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে হুমায়ুন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন রক্তকণিকা হেপারিন ক্ষরণ করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি বেসোফিল হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, সিটি অফ প্যালেস কাকে বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে কলকাতা হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর, সিটি অফ প্যালেস। আর বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয়, জয়পুরকে গোলাপির শহর বলা হয়, নাগপুরকে কমলালেবুর শহর বলা হয়, সাইলেন্ট ভ্যালি তোমাদের কেরালাকে বলা হয়, চেন্নাইকে সবুজ নগরী বলা হয়। নেক্সট, চৌরি চৌরা হত্যাকাণ্ড কার সময় ঘটে? সঠিক উত্তর অপশান ডি লর্ড জেমস ফোর্ডের সময়। আর লর্ড রিডিংয়ের সময় উনিশশো বাইশ সালে কিন্তু এটা তোমাদের হয়েছিল। নেক্সট, Darwin of health Darwin Darwin of wealth বইয়ের লেখককে? সঠিক উত্তর অপশান ডি দাদাভাই নৌরোজি হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, বাদশা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বাদশা, সঠিক উত্তর অপশান বি গুজরাট হচ্ছে সঠিক উত্তর, উত্তরাখণ্ডে জিম করবেট অবস্থিত। নেক্সট, আইন শৃঙ্খলা কোন তালিকা অন্তর্ভুক্ত? এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর, রাজ্য তালিকা অন্তর্ভুক্ত, যেটা পুলিশের আন্ডারে। যৌথ তালিকা শিক্ষা, খেলাধুলো এগুলো রাজ্য এবং কেন্দ্র মিলে যৌথভাবে পরিচালনা করে। নেক্সট, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে উড়িষ্যা হচ্ছে সঠিক উত্তর, ভিলাই হচ্ছে ছত্তিশগড়, আর মহারাষ্ট্রের ট্রকে, রাজস্থানে কোটা। নেক্সট, মানবদেহের নাইট্রোজেনবিহীন বর্জ্য পদার্থ কোনটি? সঠিক উত্তর অপশান সি কিডনস হচ্ছে সঠিক উত্তর। ইউরিয়া হচ্ছে নাইট্রোজেনযুক্ত, এগুলো মনে রাখতে হবে। নেক্সট, সরণের পরিবর্তনের হারকে কি বলে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি বেগ বলে সরণের পরিবর্তন হারকে। নেক্সট, তরাইনের প্রথম যুদ্ধ কবে সংগঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ উনিশশো সরি এগারোশো একানব্বই সালে তরাইনের প্রথম যুদ্ধ হয় এবং এগারোশো বিরানব্বই এর দ্বিতীয় যুদ্ধ হয়। আর তৃতীয় যুদ্ধ কবে হয় সেটা কমেন্টে বলবে, ঠিক আছে। নেক্সট, বিশ্ব উপভোক্তা দিবস কবে পালন হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি মানে পনেরোই মার্চ হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। উনিশশো তিরাশি সালে এটি কিন্তু প্রথম হয়, চালু হয়। নেক্সট, ভারতের মরু মৃত্তিকা গবেষণা কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, জয়পুর সঠিক উত্তর, আর অরণ্য গবেষণাগার হচ্ছে দেরাদুনে। ভিভিআই কোশ্চেন আজকে নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম, আজকে কুড়িটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট দেবে, সবাই লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।